গুড মর্নিং স্টুডেন্টস, তোমরা সবাই কেমন আছো? বাহ, প্রত্যেকে ভালো আছো? আমিও বেশ ভালো আছি। আজকে কিন্তু আমরা একটি মজার জিনিস শিখবো। তার আগে বলো তো দেখি, আজকে তারিখ কত? আজকে বাহ, ঠিক বলেছ, আজকে হচ্ছে তিন তারিখ। আচ্ছা, আমরা এখন কি বিষয়ে পড়ব? স্বাস্থ্য ও শারীরিক শিক্ষা। আর এইবার বলো তো দেখি, এটা আমি কি এঁকেছি? ঠিক বলেছ, শূন্য এঁকেছি। শূন্য দিয়ে আমরা কি শিখব? এসো আঁকতে শিখি। আজকে আমরা সংখ্যা দিয়ে আঁকতে শিখব। এই শূন্য দিয়ে আমরা কি শিখব? এসো আঁকতে শিখি। একটি হাঁসের ছানা, এসো আঁকতে শিখি। একটি হাঁসের ছানা। তারপরে এটা কি? এক। এক দিয়ে কি হয়? ডিগবাজি খায় বুঝি ছোট্ট এ মাছখানা, ডিগবাজি খায় বুঝি ছোট্ট এ মাছখানা। তারপর বেশ তো দুই দিয়ে কি হবে? বেশ তো আছে যে পুষির ছোট মেয়ে, বেশ তো আছে যে পুষির ছোট মেয়ে। পুষির ছোট মেয়ে কেমন চেয়ে আছে দেখেছো তোমরা? তোমরাও কি এভাবে চেয়ে থাকো? ও কি দেখে চেয়ে আছে? মাছ দেখে। বেশ তো আছে যে পুষির ছোট মেয়ে। এটা কি? তিন। তিন দিয়ে কি হবে? একটি পাখি এবার উঠবে কি গান গেয়ে, একটি পাখি এবার উঠবে কি গান গেয়ে।
তারপরে চার, চার দিয়ে এসো আঁকতে শিখি একটি ছোট ফুল। তারপরে পাঁচ, এবার পাপড়ি হলো হয়নি কোনো ভুল। তাহলে তোমরা সবাই আমার সঙ্গে আরেকবার বলো দেখি, এটা কি সুন্দর। একটি এসো আঁকতে শিখি একটি হাঁসের ছানা, ডিগবাজি খায় বুঝি ছোট্ট এ মাছখানা। তারপর ব্যস্ত আছে যে পুষির ছোট মেয়ে। এবার একটি পাখির ছান, একটি পাখি এবার উঠবে কি গান গেয়ে। এসো আঁকতে শিখি একটি ছোট ফুল, এবার পাপড়ি হলো হয়নি কোনো ভুল। এবার তোমরা চুপটি করে বসো আর পরের ক্লাসের জন্য অপেক্ষা করো। Thank you.